এখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা তার কাছে হাত উঠিয়ে বলতে পারি রব্যাক ফিরলি ও তুব আলাইয়া ইন দেখা রহিম হে আমার রব আমাকে মাফ করে দিন এবং আমার তবা কবুল করুন নিশ্চয়ই একমাত্র আপনি আতাবুর রহিম আবু দেউদের হাদিসে বর্ণিত আছে নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কখনো কখনো এক বসায় এই দোয়াটি একশো বারো পড়েছেন দোয়াটির শুরুতেই আমরা বলি রব্বি হে আমার রব আমি যত নাফরমানি করে থাকি না কেন আল্লাহর যত অবাধ্যই হয়ে থাকি না কেন তবুও তো আল্লাহ আমারই রব আমি যত বড় গুনাগারী হয়ে যাই না কেন আকেও তো আমার রব হয়ে যায় না আর কেউ তো আমার রব হওয়ার ক্ষমতা রাখে না বরং আমার রব হলেন আল্লাহ যিনি আমার শত নাফরমানি উপেক্ষা করে প্রতিটি মুহূর্তে আমাকে লালন পালন করে যাচ্ছেন আমার রব হলেন আর রহমান আর রহিম পরম করুণাময় অসীম দয়ার মালিক সেই মহাপরাক্রমশালী বিশ্বজাহানের মালিককে আমি শত গোনাহ করেও আমার রব বলে ডাকতে পারি কারণ হে আল্লাহ আপনি তো আমার রব আর আমি তো আপনারই বান্দা আপনাকে ডাকার মতো অজস্র সৃষ্টি আছে কিন্তু আমার তো ডাকার মতো আর কোনো রব নেই রপ্য রপে এফিরলি আপনি আমাকে মাফ করে দিন ও তু বা এবং আমার বা কবুল করুন কেন কারণ নিঃসন্দেহে একমাত্র আপনিই হলেন তা রহিম এক তা হলেন তিনি যিনি সবচেয়ে বেশি তবাকি এবং আর রহেম হলেন যিনি সবচেয়ে বেশি দয়ালু অর্থাৎ আমি নিজের কোন গুণের উসিলায় আপনার কাছে ক্ষমা চাইছি না আরব। বরং আপনিই তো সবচেয়ে বেশি তবা কবুল করেন এবং আপনিই সবচেয়ে দয়ালু আপনার দয়া আপনার রহমত আপনার তবা কবুল করার গুণের দিকে আমি আপনার কাছে হাত পেতে রই আমরা আল্লাহর কাছে তবা চাইলে আল্লাহ কি খুশি হন নাকি বিরক্ত হন মুসলিম শরীফে বর্ণিত হাদিস